দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী। আমরা রয়েছি আমবাড়িতে, আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু কালেকশন করেছে আমাদের জাহাঙ্গীর ভাই। আমরা এই গরুগুলো নিয়ে কিছু কথা বলবো জাহাঙ্গীর ভাইয়ের সাথে, কার জন্য কালেকশন করলেন এবং কোথায় যাবে আমরা সেই তথ্যগুলো দেবো। জাহাঙ্গীর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছে।
কি অবস্থা ভাই আজকে বলেন তো?
ভাইরা ব্রাহ্মণ বাড়ি থেকে আছে, ভাইয়ের জন্য কেনাকাটা করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর ভাই থাকে লন্ডনে।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাইজান।
ভাই আমি যাচ্ছি,
ভালো আছেন আপনি, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই যাচ্ছি, আমি বাইরে ভাই।
কোথা থেকে?
আমি আসছি ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর থেকে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা
আচ্ছা আচ্ছা। তো জাহাঙ্গীর ভাইয়ের সন্ধানটা কিভাবে পাইলেন আপনারা?
জাহাঙ্গীর ভাই সন্ধানটা পেয়েছি আপনার অনলাইনে।
আচ্ছা, আমি আছি।
অনলাইনে।
আমার ভাই একজন কানাডা থাকে, ওনার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো এই সন্ধান পাওয়ার পরে আমরা আসলাম কিন্তু এখানে।
আচ্ছা। কেমন সহযোগিতা করলো জাহাঙ্গীর ভাই?
না, আলহামদুলিল্লাহ জাহাঙ্গীর ভাই আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে।
আচ্ছা
আর জাহাঙ্গীর ভাইয়ের সহযোগিতায় আমরা এই গরুগুলো কিনতে পারছি।
আচ্ছা আচ্ছা
ওনাকে আমরা আমার ভাইয়ের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই ভাইরে।
আচ্ছা।
আর আমার ভাইয়ের খুব শখ যে কি গরু বলে ফ্লাক্সবি, এটা আমার ভাইয়া কানাডা থেকে আগে কিনে ফেলছে, বসে থেকে কিনছি অনলাইনে।
ফ্লেকভি ফ্লেকভি। আচ্ছা আচ্ছা, কানাডা থেকে বসে থাকে কিনছে।
তো আজকে আবার পাঠাইছে যে কিনো,
আচ্ছা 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 আচ্ছা
আমি গ্রামে কিনে দিছি ভাই।
ওর খুব শখ এটি।
আচ্ছা
তো জাহাঙ্গীর ভাই কে আমার ভাই যে আছেন ওনার খুব বিশ্বাস করে, আমি খুব বিশ্বাস করি, বিশ্বাসের উপর নির্ভর করে আমরা আসছি।
আচ্ছা
আমরা তো ওনাকে চিনি না, তো প্রথম দেখা ওনার সাথে আজকে, প্রথম দেখাতেই আলহামদুলিল্লাহ একটা যে বাসু কিনেছি, আলহামদুলিল্লাহ সত্যবাদী লোক এবং বিশ্বাসী, এটা আমরা প্রমাণ পাইছি আমি।
আচ্ছা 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 আচ্ছা, প্রমাণ পাইছেন।
হ্যাঁ, আমি প্রমাণ পাইছি।
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি নিরাপত্তা কেমন পাইছেন জাহাঙ্গীর ভাইয়ের কাছে এটা?
না, আমি জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে অনেক অনেক নিরাপত্তা পাইছি, যেটা আমি কল্পনাও করি নাই। গতকালকে আমি খুব আপসেট ছিলাম যে চিনি না জানি না লোকটার কাছে আমি যাবো টাকা পয়সা নিয়ে।
আচ্ছা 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 আচ্ছা
আমি সত্যি যেটা এটা বলতেছি, তা আমি আসলে একটা লোকের সামনে না আসলে চেনা যায় না। তো আমি তার যে মন মানসিকতা চিনছি, জাহাঙ্গীর ভাই অত্যন্ত ভালো মনের মানুষ এবং সহজ সোজা।
আচ্ছা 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 আচ্ছা
আমি তাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমার ভাই যে আমার মানে নিজের বলে আত্মবিশ্বাসটা দিয়ে আমাকে গরু কিনে দিতে পারছে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে আপনি সন্তুষ্ট ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ,
একটু দোয়া করে দেন জাহাঙ্গীর ভাইয়ের জন্য, আপনার মতো কোনো ভাইকে সেই রকম এইরকম যেন নিরাপত্তা বা সহযোগিতা করতে পারে উনি।
ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি একটু আমরা।
ভাই কথা বলবেন।
না, ঘুমাইতেছে মনে হয়, ঘুমাইতেছে।
হ্যাঁ দিবে ভাই, আমি তো কথা বলেন, ভিডিও দেখছি।
হ্যালো,
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাইজান?
ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো কি অবস্থা বলেন তো, কেমন আছেন আপনি?
এই তো ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো আছি। তো কেমন জাহাঙ্গীর ভাই কেমন কালেকশন দিল আপনাকে?
জাহাঙ্গীর ভাই তো ওই যে আমার যে ভাই গেল, উনি তো অনেক হেল্পফুল ছিল।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তো আমার ভাইয়ের তো পছন্দ হয়েছে, তো হেল্পফুল ছিল।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি সন্তুষ্ট জাহাঙ্গীর ভাই যে সহযোগিতা করলো?
হ্যাঁ, আর ওই যে আমার আমার ভাই যে গেল আলম, ওনাকে তো খুবই মানে সহযোগিতা করলো।
আচ্ছা ঠিক, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমরা হ্যাপি ওনার সার্ভিসের জন্য।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাই,
আচ্ছা জাহাঙ্গীর ভাই, সুন্দরভাবে আমাদের গরুগুলো একটু দেখান সুন্দরভাবে।
ভাইয়ের নিয়ে যা জনতা ব্যাংকের এটা নাম্বার নিয়ে
তাহলে এই যে ফ্লেকভি নাম্বার 1 ব্র্যান্ডের গরুটা কত হলো?
ভাই সীমিত রেটে দিচ্ছি ভাই, নিয়ে দিচ্ছে।
ছিমুদের রেট কত?
হ্যাঁ, 80,000, 1 লাখও পাবে না ওটা।
কত? 80,000। আচ্ছা, 1 লাখও পাবে না। এটা মনে হয় গ্রাম থেকে সংগ্রহ করছিলেন।
অবশ্যই এক মাস লাগিয়েছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরু সবসময় পাওয়া যায় না হাটে কিন্তু।
সবসময় কেন, এখন একটা তো নাই, এক হাটে গোটার হাটে একটা বাচ্চা পাবে না।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা 80,000। আচ্ছা, এই যে শাহীওয়াল কিনছে মার্ভেলাস মানের, এই শাহীওয়াল কত হয়েছে? শাহীওয়ালের বাচ্চা
এটা 47.5,
47,500। বয়সটা আনুমানিক কত মাস হবে এটা?
3 থেকে 4 মাস ভাই, 4 মাস।
3 থেকে 4 মাস। বেশ সুন্দর মানে।
বয়স কিন্তু কম, এই বাচ্চাটার বয়স কম,
এই বাচ্চাটার বয়স কয় মাস হবে?
3 থেকে 4 মাস হাইস্ট।
এটাও 3 থেকে 4 মাস। বেশ সুন্দর মানের বাচ্চাগুলো কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই। সুন্দর মানের সবগুলো বাচ্চাই কোয়ালিটি সম্পন্ন।
এটা 49,
আচ্ছা, এটা একটু দেখি, 49,000। এইটার বয়সটা আনুমানিক কত মাস হবে ভাই?
একই
একই?
দুটো একই।
আচ্ছা, 49।
এটা 73,000, এটা 73,000, এটা 6 মাসের ঊর্ধ্বে।
এটা কত? 6 মাসের ঊর্ধ্বে 73,000। দর্শক শুনছিলেন 73,000। তাহলে এগুলো ব্রাহ্মণবাড়ির উদ্দেশ্যে যাচ্ছে আজকে।
ব্রাহ্মণবাড়িয়া ভাই থাকে লন্ডনে, না শ্রীনগর।
আচ্ছা আচ্ছা, লন্ডন প্রবাসী। আচ্ছা, কানাডা। আচ্ছা আচ্ছা জাহাঙ্গীর ভাই, এত চিপ রেটে আসলে কিভাবে পাইলেন না হাট গ্রাম ঘুরে?
আমি তো চিপ রেটে পাই দেখি তো ভাইরা আমাদের জন্য ভালোবাসা পুরা পাচ্ছে দেখি তো আসতেছে।
আচ্ছা আচ্ছা, আর একটা বিষয় ওনারা কিন্তু জানে না, আপনি কিন্তু একজন ব্যবসায়িক, সবসময় শাহীওয়ালের ব্যবসা করে, উনি হয়তো বা জানে না।
না জানে না বলতে গিয়ে যাদেরকে কিনে দিতেছি তো তারা এখন বলতেছে যে ভাই কীরকম না রকম, এ ভাইরা তো বলতেছে, আমি কি বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, চমৎকার চমৎকার গরুগুলো কালেকশন করছে আমাদের জাহাঙ্গীর ভাই, আর সুন্দর সুন্দর কালেকশন। আচ্ছা, গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া তো ভাই দিতে চাইছে 15,000, ওরা তো 16,000 এই,
আচ্ছা আচ্ছা, 16,000 চাইছে আর আপনি বলছেন 15,000।
কিন্তু ঈদের কারণে দামটা বেশি, না হলে 13 থেকে 14,000 টাকাতে হতো।
আচ্ছা আচ্ছা
আর গরু আরও কয়টা নিত, ঈদের কেনাকাটাটা কিন্তু বেশি চলতেছে, এই কারণে ভাইরা বলতেছে যে আমরা ঈদের পরে ফিরে আবার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে কয়জনের জন্য কেনাকাটা করতেছেন?
আজকে
দুইজন, একজন চলে যাচ্ছে আরেকজন, আচ্ছা একজন থাকবে, ওটা আমরা পরবর্তী প্রতিবেদনে পাবো।
একজন চলে যাচ্ছে, একজন থাকবে, এটা পরবর্তীতে পাবেন
আচ্ছা, তো জাহাঙ্গীর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
আচ্ছা, কিভাবে পাবে দর্শক আপনি?
আমার নাম্বারে যোগাযোগ করলে ভাইরা পাবে 01774408297।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু মানে। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় আমাকে পাবে, সবসময় আমাকে।
দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে সবসময় জাহাঙ্গীর ভাইকে পাবেন। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন। আপনাদের গরু আপনারা দেখবেন, শুনবেন, কিনবেন।